চ চ চ, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি আয় আয়, মানে আয়, দেবো দেবো দেবো, চ। দেখেছো বন্ধুরা, খাবার পেয়েছে আর কেমন করছে দেখো। চ চ চ, বাইরে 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 বাইরে, আয় আয় আয়, নে নে নে। তুই খেতে পারবি? তুই খেতে পারবি? তুই পুচকু সুন্দর, তুই খেতে পারবো তুমি? সকাল হলো, একটু তুলে দে ক্যামেরাটা, দেখা যাচ্ছে না। সকালে খাওয়া দাওয়ার জন্য মানে খাবার জন্য মানে এমন করবে তোমাদেরকে কি বলবো। তাই এখন এই খাবার দিলাম, খাবে, তারপরে এখন মাঠের মধ্যে দিয়ে আসবো। মাঠের মধ্যে দিয়ে এসে বাড়িতে কাজকর্ম আছে সেগুলো আমি সব সেরে নেবো, তারপরে আবার তোমাদের কাছে আসছি। মর্নিং বন্ধুরা, কেমন আছো? সকাল সকাল আমার ব্লগটা শুরু করছি। তো দেখো আমাদের সোনা মানাগুলো চলে গেছে ওই যে ছাদে, ওই যে ছাদে চলে গেছে। আর এদিকেও আছে, দেখাচ্ছি চলো। এই যে ও আছে ওইদিকে, ও চলে গেছে, ওর পেটে খুব খিদে লেগে গেছে। তো সমান তো বৃষ্টি হচ্ছিলো, তার জন্য এখন খাওয়ার জন্য ব্যস্ত করছে। তো সবাই এখন এদিক ওদিক চলে যাচ্ছে, আমি এখন মাঠ দিয়ে ওদেরকে ছেড়ে দিয়ে আসবো। চলো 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 চলো, আর দুধ খেতে হবে না, দুধ খেতে হবে না, চ চ চ, আয় কালু, আয় আয়, কালো দেখি, কালো দেখি, দড়িটা খুলে দিই, মাঠে যাবি, মাঠে যাবি, দড়িটা খুলে দিই দেখি। কালু খুব বদ করে। চল চল, আয় আয় আয়, চলো চলো, মাঠে মাঠে মাঠে, চলো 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 চলো, আয় আয়, কালো কালো কালো, মাঠে মাঠে মাঠে।
চায়না চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি আজ থেকে, মানে আজ থেকে নয়, করছি কদিন থেকেই, তোমাদেরকে বলা হয়নি, যেহেতু বলে দিচ্ছি আজকে ব্লগে তোমাদেরকে বলে দিচ্ছি।
এখনো দুধ খাচ্ছে, দুধ খেয়ে হয় না। ও মারামারি করছিস কেন? এই দাঁড়া, একটু দুধ নিয়ে দে।
তো আমি এখন এই ছাগল টাগল মানে আমার সংসারে যাবতীয় যেগুলো আছে সেগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। তোমরা আমার পাশে থেকো। আর আমার পাশে তো একটা দিদিভাই আছে, অবশ্যই আছে, আমি জানি। তো দিদিভাই, তো তুমি আমাকে যেন একটু ভালোবেসে পাশে রেখো, তাহলেই হবে।
দাঁড়া দাঁড়া, তারপরে যাবে।
তো সত্যি মানে দিদির ভিডিও যদি একবার দেখেছো তুমি, তো আমি যেহেতু এই কদিন ধরে হলো পরিচয়, তা এই কদিন ধরেই আমি ধরো ওর দিদিভাই ভিডিও দেখি আমার খুব ভালো লাগছে।
হয়েছে সুমনে তো খেতে পেয়েছে না, দুধ নেই,
মানে এত সুন্দর ভিডিও না ওর, মানে দেখে মনে হচ্ছে শুধু ভিডিওই দেখে যায়।
দুধ তুলে খাওয়াচ্ছি কিন্তু খেতে চাইছে না,
আমি তো ভিডিওটা ইউটিউব খুললে যেন মনে হচ্ছে দিদির ভিডিওই দেখি, দিদির ভিডিও দেখি, দিদি কোন কোন স্টেপে ভিডিও করে, কী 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 করে করে, আমি সবটাই মনে হচ্ছে দিদির ভিডিও দেখি।
খেতে চাইছে না। আর সুমনে জ্বর করছি, খিদে লাগছে, খেতে পেয়েছে না, আর দুধও হচ্ছে না।
তো দিদির ভিডিও দেখে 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 না আমার কাজ আমার কিচ্ছু করা হচ্ছে না, মানে এতটাই আমার ভালো লেগে যাচ্ছে।
একটু হালকা নিচে আমি দিয়েছি। হয়ে গেল খাওয়া?
তবে
চলো চলো চলো।
দিদিটা কে তোমাদেরকে আমি নামটা হয়তো ঠিক জানি না, তবে আমি নামটা সব কিছু জেনে জেনে পরের ব্লগে তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? তো দেখো আমি চলে এসেছি ফাইনালি মাঠের মধ্যে। তো এটা হচ্ছে আমাদের মানে বাড়ির কাছে আর কি মাঠ, তাই আমি চলে এসেছি ছাগলটাকে নিয়ে একটু দিতে এদিক পানে। আর এদিকে দেখো এই যে বাগানটা আছে, বাগানটার কাছে আমাদের বাড়ি। আর এদিকে দেখছো বর্ষাকাল পড়ে গেছে, তো চারিদিক শুধু জল জল, আর এবার চাষ হবে আমাদের। তো এদিকে দেখো আমার সোনামনাকে নিয়ে একটু ঘরটা পরিষ্কার করছি, তো করাও হয়নি।
এই চলো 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 চলো। দেখো মা ঘাস খেতে গেছে, আর এই যে দেখো এরা দুষ্টু করছে, এরা দুষ্টু করছে, এরা দুষ্টু করছে, দুষ্টু করছে। চলো যাও যাও এদিকে চলে যাও, চলে যাও, যাও মা। বাপরে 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 কান্না। তো দেখেছো বন্ধুরা কেমন কান্না করছে। মা এখন ঘাস খেতে গেছে, সমানে দুদিন জল পড়ছিল তো খেতে পায় নাই, তোমাদেরকে তো সবাইকে বললাম, তো ঘাস খেতে গেছে আর ওরা এখন কান্না করছে। তো আমার এখন এই ঘরটাকে পুরো পরিষ্কার করে নেবো, খুব নোংরা আছে। চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো কি অবস্থা করে রেখেছে, দেখো এই যে পুরো চালাটা নোংরা হয়ে গেছে। তো পুরো চালাটা একটু পরিষ্কার করে নেবো। এই যে দেখো জল আছে, জল আছে, সব কিছু আছে।
এই হচ্ছে আমার সংসারের কাজ বন্ধুরা।
তো এখন পরিষ্কার করে নেবো ঘরটা, তারপরে আসছি।
ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিওতে বন্ধুরা।